আসসালামু আলাইকুম, prithibirayna ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আমরা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর জীবনে ঘটে যাওয়া কিছু সত্য ঘটনা বর্ণনা করছিলাম। আজকে এর 17তম পর্ব। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বিদায় হজ থেকে ফিরে আসছিলেন, তখন তিনি মক্কা ও মদিনার মাঝে গাদিরে খামে যাত্রা বিরতি দিলেন। তিনি লোকদেরকে জায়গাটি ঝাড়ু দেওয়ার নির্দেশ দিলেন। এরপর তিনি ও তার সাহাবায়ে কেরামগণ একত্রিত হয়ে বসলেন। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি তোমাদের মাঝে দুইটি জিনিস রেখে যাচ্ছি, আল্লাহর কিতাব ও আমার সংগ্রামী পরিবার। সুতরাং তোমরা লক্ষ্য রেখো, আমি চলে যাওয়ার পরে তোমরা ওই দুটি জিনিসের সাথে কেমনভাবে লেগে আছো, কেননা ওই দুইটি হাউজে আমার সাথে মিলিত হওয়ার আগ পর্যন্ত কখনো আলাদা হবে না। তারপর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আল্লাহ আমার অভিভাবক আর আমি সকল মুমিনদের অভিভাবক। তারপর তিনি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর হাত ধরে বললেন, আমি যার অভিভাবক এও তার অভিভাবক। তারপর তিনি দুই হাত তুলে দোয়া করলেন, হে আল্লাহ, যে আলীর সাথে বন্ধুত্ব রাখবে তুমি তার সাথে বন্ধুত্ব রেখো, আর যে আলীর সাথে শত্রুতা করবে তুমি তার সাথে শত্রুতা করিও। আল্লাহু আকবার। এই ঘটনার মাঝে আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রেখে যাওয়া দুটি জিনিস সম্পর্কে জেনেছি। একটি হলো আল্লাহর কিতাব ও আরেকটি হলো তার সংগ্রামী পরিবার। এবং সেই পরিবারের একজন সদস্য আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মর্যাদা। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কিন্তু ওই ব্যক্তি, যে ব্যক্তি সম্পর্কে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মানে আল্লাহর কাছে দোয়া করেছেন যে হে আল্লাহ, আলীর সাথে যারা বন্ধুত্ব রাখবে আপনিও তাদের সাথে বন্ধুত্ব রেখেন, আর আলীর সাথে যারা শত্রুতা করবে আপনিও তাদের সাথে শত্রুতা করেন। এরকম একটি দোয়া নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর জন্য করে গিয়েছেন। অর্থাৎ এখান থেকে আমরা বুঝতে পারছি যে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মর্যাদা কতটুকু। আলহামদুলিল্লাহ। আমিরুল মুমিনিন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কাছে আসবাহান এলাকা থেকে অনেক সম্পদ এলো। তিনি তা 7 ভাগ করলেন। সেই সম্পদের ভেতরে একটি রুটি পাওয়া গেল। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই রুটিকেও 7 ভাগ করে প্রত্যেক ভাগে এক টুকরো করে রাখলেন। তারপর তিনি 7 জন আমিরকে ডাকলেন। তিনি তাদের মাঝে লটারি দিলেন। লটারির মাধ্যমে কে কার পরে অংশগ্রহণ করবে তা নির্ধারণ করলেন।
আমরা এখানে যেটি দেখতে পাচ্ছি যে কিছু সম্পদ আমিরুল মুমিনিন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকট এসেছিল এবং সেই সম্পদগুলো তিনি সমান 7 ভাগে ভাগ করেছেন। এরপর তিনি 7 জন আমিরের মাঝে কিন্তু লটারি করেছেন, অর্থাৎ তাদের নাম লিখে রেখেছেন। যার নাম আগে উঠবে লটারিতে সে প্রথমে সে যে ভাগ করা জিনিসগুলো রয়েছে, 7টি ভাগ করা জিনিস রয়েছে, সেখান থেকে এক ভাগ নিবে। অর্থাৎ আমরা এখান থেকে এটা জানতে পারলাম যে আমরা হয়তো এরকম কিছু হতে পারে অনেক সময় যে আমরা কিছু দিচ্ছি কোনো মানুষজনকে, হয়তো 3-4 জন মানুষকে আমি কোনো বিষয় দিতে যাচ্ছি, তো কাকে কোনটি দিব। ধরুন আপনি 5টি ছাগল কিনেছেন, তো আপনি যখন কিনেছেন তখন তো সবগুলো সমান সমান দেখেই কেনার চেষ্টা করেছেন, কিন্তু আসলে 5টি ছাগল যদি আপনি একসাথে কেনেন তাহলে সেই 5টি তো আর একদম শতভাগ সমান সমান হবে না আর কি, কোনটার গায়ের রং কোনটার চেহারা একটু ভিন্নতা আসবে। এখন আপনি যদি সেই 5টি ছাগলকে চিন্তা করেছেন 5 জনের মাঝে দিয়ে দিবেন, তাহলে আপনি যদি আপনার মন মতো একজনকে একটি দিয়ে দেন তার কিন্তু মন খারাপ হতেও পারে যে আমাকে এই ছাগল না দিয়ে আরেকটি দিলে ভালো হতো। তো এই ক্ষেত্রে কিন্তু ওই সময় যেটি করা যেতে পারে, সেই 5 জনের ভিতরে কিন্তু একটা লটারি করা যেতে পারে যে যার নাম আগে উঠবে সে প্রথমে ছাগল চয়েস করে নেবে, মানে ছাগল পছন্দ করে নেবে, তার যেটি পছন্দ সে প্রথমে সেটি নেবে। এরপর দ্বিতীয়বার যার নাম উঠবে সে বাকি যে ছাগলগুলো থাকবে সেখান থেকে একটি পছন্দ করে নেবে। তাহলে কিন্তু খুব সহজে এই সমাধানটি হয়ে যাবে, যেমনটি আমরা এখানে দেখতে পেয়েছি। জ্ঞান ও দিনদারিতা অর্জনের লক্ষ্যে প্রতিনিধি দলগুলো আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কাছে আসতে লাগলো। তাদের সবার সামনে এক গাম্ভীর্যপূর্ণ ব্যক্তি ছিল, যার মাথায় সাদা পাগড়ি বাঁধা ছিল। সে বলল, আমিরুল মুমিনিন, আমরা আপনাকে বলতে শুনেছি আপনি খুতবায় বলেছেন, হে আল্লাহ, আপনি আমাদের সংশোধন করুন, যেমন খুলাফায়ে রাশিদিনকে সংশোধন করেছেন। মানে এটি বলার পরে সেই গাম্ভীর্যপূর্ণ ব্যক্তিটি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে প্রশ্ন করছেন যে এই খুলাফায়ে রাশিদিন কারা? এই প্রশ্ন শুনে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর চোখ অশ্রুতে সিক্ত হয়ে গেল। তিনি বললেন, তারা হচ্ছেন আমার বন্ধু আবু বকর ও ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, যারা হেদায়েতের ইমাম ও শাইখুল ইসলাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পর যারা অনুকরণীয়, যে তাদেরকে অনুসরণ করবে সে মুক্তি পেয়ে যাবে, আর যে তাদের পদচিহ্ন অনুকরণ করবে সে সঠিক পথ প্রাপ্ত হবে, আর যে তাদেরকে আঁকড়ে ধরবে সে আল্লাহর দলের অন্তর্ভুক্ত। আলহামদুলিল্লাহ। এখানে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু বকর ও ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে বলেছেন যে, যে তাদেরকে অনুসরণ করবে সে মুক্তি পাবে। অর্থাৎ আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ও ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যে অনুসরণ করবে সে মুক্তি পেয়ে যাবে। যারা তাদের পদচিহ্ন অনুকরণ করবে তারা সঠিক পথ প্রাপ্ত পাবে, আর যারা তাদেরকে আঁকড়ে ধরবে তারা আল্লাহর দলভুক্ত হয়ে যাবে। আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাদেরকে এখান থেকে বোঝার তৌফিক দান করুক এবং এর ভিতরে যে ভালো শিক্ষা রয়েছে, যে জ্ঞান রয়েছে, সে অনুযায়ী আমাদেরকে আমল করার তৌফিক দান করুক। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু জিহাদের ইচ্ছায় বাহনে চড়ে বের হলেন, কিন্তু আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার বাহনের লাগাম ধরে বললেন, আপনি কোথায় যাচ্ছেন? আমি আপনাকে সে কথাই বলবো যে আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতাম। আপনি আপনার তরবারিকে কোষবদ্ধ করুন, আপনি নিজে যুদ্ধে অংশগ্রহণ করে আমাদেরকে ভয় রাখবেন না এবং মদিনায় ফিরে যান। আল্লাহর শপথ, আপনি যদি আপনার নিজের ব্যাপারে আমাদেরকে শঙ্কিত রাখেন তাহলে ইসলামের কোনো শৃঙ্খলা থাকবে না। তখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, না, আল্লাহর শপথ, আমি তোমাদেরকে শঙ্কিত করব না, বরং তোমাদেরকে সান্ত্বনা দিব। এরপর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু জুলহিসসা ও জুলকিসাতে গিয়ে যুদ্ধ করলেন এবং মুনাফিকদেরকে হত্যা করে বিজয়ী হয়ে ফিরে আসলেন। এই যুদ্ধের পর থেকে তিনি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর নির্দেশ মতো মদিনায় অবস্থান নিলেন। অর্থাৎ এই ঘটনায় আমরা যেটি দেখতে পাচ্ছি যে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন সশরীরে যুদ্ধের ময়দানে যাচ্ছেন, সেই সময় আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে বলেছেন যে আপনি যদি যুদ্ধের ময়দানে চলে যান তাহলে তো আমরা শঙ্কিত অবস্থায় থাকব, সুতরাং আপনি মদিনাতে থাকুন, নিরাপদে থাকুন, আমরা যুদ্ধ করি। তো এই কথা শুনে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যেটি করেছেন যে উনি যেই মুনাফিকদের সাথে যুদ্ধ করার জন্য বের হয়েছিলেন, সেই মুনাফিকদের সাথে যুদ্ধ করলেন, তাদের পরাজিত করলেন এবং তারপর উনি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর পরামর্শ অনুযায়ী মদিনাতে অবস্থান নিয়েছেন। একদিন আবু মাতার নামে এক লোক নামাজ শেষে মসজিদ থেকে বের হলো। এমন সময় পিছন থেকে একটি আওয়াজ তার কানে ভেসে এলো যে, তোমার লুঙ্গি টাকনুর উপরে উঠাও, কেননা তা তোমার প্রভুর প্রতি অধিক ভয়ের নিদর্শন। তোমার কাপড়কে ময়লা থেকে রক্ষাকারী, আর মাথায় কিছু রাখো যদি তুমি মুসলমান হয়ে থাকো, অর্থাৎ পাগড়ি বা টুপি দ্বারা মাথা ঢেকে রাখো।
তখন লোকটি ফিরে তাকিয়ে দেখল তিনি হচ্ছেন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। তার হাতে একটি লাঠি ছিল। তিনি হাঁটতে হাঁটতে উটের বাজারে গেলেন। তিনি সেখানে গিয়ে বললেন, তোমরা বেচাকেনা করো, তবে বেচাকেনা করতে গিয়ে বারবার কসম খেও না, কেননা কসমের দ্বারা পণ্যকে শেষ করে দেয়, মানে কেননা কসম দ্বারা পণ্যকে শেষ করে দেয়, বরকত দূর করে দেয়। এরপর তিনি এক খেজুর বিক্রেতার কাছে এসে দেখলেন সেখানে এক দাসী দাঁড়িয়ে কাঁদছিল। সে কাঁদতে কাঁদতে বলল, আমি এই লোক থেকে এক দিরহাম দিয়ে খেজুর ক্রয় করেছিলাম, কিন্তু আমার মালিক সে খেজুর নিতে অস্বীকৃতি জানালো। তিনি আমাকে দিরহাম ফিরিয়ে দিতে বললেন। এ ঘটনা শুনে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বিক্রেতাকে বললেন, তুমি খেজুর নিয়ে তাকে দিরহাম ফিরিয়ে দাও, কেননা দাসীটি তার কাজে বাধ্য। কিন্তু বিক্রেতা দিরহাম ফিরিয়ে দিতে চাইল না, বরং খুব অহংকার ও ঔদ্ধত্য পোষণ করল। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সাথে সে উঁচু আওয়াজে কথা বলতে লাগল। তখন আবু মাতার বিক্রেতাকে বলল, তুমি কি জানো যিনি তোমার সাথে কথা বলছেন তিনি কে? সে বলল, না, কে আর হবে? আবু মাতার বলল, তিনি হচ্ছেন আমিরুল মুমিনিন আলী বিন আবু তালিব। এ কথা শুনে চোখের পলকের ভিতরে বিক্রেতার চেহারায় ভীতি ছড়িয়ে পড়ল। সে সাথে সাথে দাসটি থেকে খেজুর নিয়ে তার দিরহাম ফিরিয়ে দিল। এরপর সে বলল, আমিরুল মুমিনিন, আমি চাই আপনি আমার উপর সন্তুষ্ট থাকবেন। তখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি তোমার উপর ততক্ষণ সন্তুষ্ট হব না যতক্ষণ না তুমি ক্রেতাদের অধিকার ভালোভাবে আদায় করে নাও। অর্থাৎ এখান থেকে আমরা যেটি দেখতে পাচ্ছি যে আমিরুল মুমিনিন, উনি কিন্তু আমিরুল মুমিনিন থাকা অবস্থায় যে বাজার রয়েছে সে বাজারে যেতেন এবং সেখানে গিয়ে যারা কেনাবেচা করছে তাদেরকে বিভিন্ন ধরনের পরামর্শ, আদেশ কিংবা উপদেশ দিতেন। সেরকম একটি ঘটনা আমরা এখানে দেখছি যে তিনি উটের বাজারে গিয়েছেন, ওখানে গিয়েও কিন্তু যারা বিক্রেতা রয়েছে তাদেরকে একটি পরামর্শ দিয়েছেন, সেটা হচ্ছে যে তোমরা বারবার কসম খেও না, কারণ বারবার বারবার কসম খাওয়ার ফলে যেটা হয় সেটা হলো যে পণ্যের বরকত কমে যায়। তো উনি কিন্তু পণ্য বিক্রির ব্যাপারে বারবার কসম খেতে নিষেধ করেছেন। তো আমরাও কিন্তু এখান থেকে এই শিক্ষাটা লাভ করতে পারি, সেটা হচ্ছে যে আমরা যদি কোনো পণ্য বিক্রি করতে চাই তো সেই পণ্য সম্পর্কে কিন্তু আমরা বারবার কসম খাবো না, কারণ বারবার যদি কসম খাওয়া হয় তাহলে যেটা হবে সে পণ্যের বরকত দূর হয়ে যাবে। এছাড়া আরেকটি বিষয় আমরা এখানে দেখতে পেয়েছি যে কেউ একজন কিছু বিক্রি করেছে এবং সেই বিক্রিত মাল যখন তাকে ফেরত দেওয়া হচ্ছে সেটি কিন্তু নেওয়া উচিত, কারণ এখানে খেজুর বিক্রেতা যখন সেই বিক্রিত মাল ফেরত নিতে অস্বীকৃতি করে জানিয়েছেন, তখন কিন্তু আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই মাল তাকে ফেরত নিতে বলেছেন। অর্থাৎ সেই মাল যদি ফেরত নেওয়া নাই যেত তাহলে তো আর আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে এমন অনুরোধ করতেন না। সুতরাং আমরা কিন্তু যদি কিছু বিক্রয় করি এবং সেই বিক্রিত মাল যদি পরবর্তীতে ফেরত দেওয়া হয়, মানে এমনভাবে ফেরত দেওয়া হয় যে সেটি নিলে কোনো সমস্যা হবে না, তাহলে কিন্তু আমরা এটা নিতে পারি, ফেরত নিতে পারি। তো আলহামদুলিল্লাহ আজকের মতো ঘটনা এ পর্যন্তই। এরকম আরও ঘটনা জানার জন্য এবং শোনার জন্য আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।